গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি এখন ভালোই আছি।
ভালোই গরম হবে। তো অবন্তিকে আজকে আমি সকালবেলা টিফিনে দিয়ে দিলাম সুজি। আর এখানে দেখো শাক ধুয়ে নিয়েছি, শাক ভাজা করব এখন। তো আম এখানে কেটে নেওয়া হয়েছে চাটনি করবো জন্য। তো রোদ্রু তো আছে, আজকে চাটনি খেতে বেশ ভালোই লাগবে।
এই কয়েকদিন ধরে লাগাতার সূর্য উঠছে ঠিকই, কিন্তু কিছুক্ষণ বাদে আবার মেঘলা হয়ে বৃষ্টি হচ্ছে। তো আজকে সূর্যের তেজটা দেখে মনে হচ্ছে যে আর বৃষ্টি হবে না। তো সেই জন্য ভাবলাম যে একটুখানি চাটনি করি। চাটনি খেতে মা খুবই ভালোবাসে, তো সেই জন্য অবন্তিকার বাবা আম নিয়ে এসেছে, দুইটা কেটে নিয়ে তাকে রান্না করছে। আর শাকগুলো, পালং শাকগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়ে, কেটে বেছে নিয়ে বড়ি দিয়ে ভাজা করছি। সকাল সকাল রান্না বান্না করছি, কারণ অবন্তিকার বাবা খেয়ে দিয়ে অফিসে চলে যাবে। কালকে রাত্রিবেলা কোনো কিছুই বেঁচে ছিল না, সেই জন্যই আর কি ভাতটা রান্না করলাম। আর এই যে শাক আর চাটনিটা করে দিচ্ছি। তো এইটা খেয়ে অন্তত পক্ষে ও চলে যাক, তারপরে দেখা যাবে আমরা মাছ রান্না করি না কি রান্না করি। মাছ রান্না করলে একটুখানি সময় লাগে, তো মাছটা আবার ফ্রিজে রাখা আছে, সেই মাছটা বরফ হয়ে গেছে, এবারে বের করে রাখবো, তার তো একটুখানি সময় দিতে লাগবে বলো। আর কালকের বুঝি একটুখানি তরকারি আছে, ওই পুঁই শাক ডাঁটার আর কি, ওইটা একটুখানি গরম করে দিলেই হয়ে যাবে ওর সকালবেলার খাওয়া দাওয়া। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ছাদে, কিছু কাপড় জামা ধোয়া হয়েছে। এই দুদিন মা এসেছে জন্য মা সকাল সকাল আমি রান্নাঘরে আর মা কাপড় জামা ধুচ্ছে, এরকম পরিস্থিতি। তো মার সঙ্গে চলে আসলাম ছাদে। তারপর আমরা যাব হচ্ছে অবন্তিকার স্কুলে অবন্তিকাকে আনতে। তো আমি যাই ওকে আনতে, মা এসে থেকে মাকে প্রত্যেক দিন অবন্তিকা স্কুল থেকে এসে বলে, দিদি তুই যাস না আমার স্কুলে, আমার স্কুল দেখবি, মানে মা গেলে ও খুব খুশি হবে।
আর মা গেলে তো ও বায়না করতে পারবে এটা ওটা কিছু না কিছু খাওয়ার জন্য, আমার কাছে অত একটা বায়না করতে পারে না, সেই জন্য আর কি মাকে যেতে বলে। তো যাই হোক, মার সঙ্গে যাব।
গাছে কটা ফুল ফুটেছিল সেগুলো নিয়ে আসলাম।
আর গাছে যে কটা ফুল ফুটেছে সে কটা নিয়ে চলে আসলাম, গোপালকে দিব।
যা রোদ পড়েছে আজকে, আমার আবার কনফিউশন হয়, আমার আমার ফ্ল্যাটটা ছেড়ে অন্য কোথাও যাচ্ছি না তো।
তো বন্ধুরা, অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে এসে ওকে স্নান করালাম। তারপর স্নান করাতেও তো হয় না, কিন্তু বলতে হয়। ও স্নান করে খেতে বসেছে। তো আজকে কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ চাটনি করেছি, আমের চাটনি, একটুখানি কাজু বাদাম আর পিনাট বাদামও দিয়েছি, চীনা বাদাম যেগুলোকে বলে। তো তারপর এখানে দেখো মাছ ঝোল, শাক ভাজা আর ডাঁটা ছিল, তো সেটা গরম করেছি। আর এখানে দেখো আলু আর ছোলা বুট ভেজে নিয়েছি। অর্ধেক রান্না বসিয়ে গ্যাস অফ করে গেছিলাম অবন্তিকাকে আনতে, বাকিটা এখন সেরে নিলাম। তো যাই হোক, গ্যাস বন্ধ করে দিলাম। আর অবন্তিকার বাবাকে বলেছি অফিস থেকে আসার সময় তুমি ফুল নিয়ে আসবে, তো ও আর কি ফুল নিয়ে এসেছে।
আসছি আসছি। দাও, দরজা খুলে দাও।
তারপর পূজা দিলাম, সন্ধ্যায় লেগে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ অবন্তিকা গেছে ছাদে, এসে কলিং বেল বাজাচ্ছে। ওর বাবা কি করেছে, কলিং বেলের সুইচটা অফ করে দিয়েছে।
কোন দিক থেকে?
আমি যে বলেছিলাম স্কুলের ওদিকে একটা দড়ি পড়েছিল ঘড়ি, ওদিকে টানলেই না হয়ে যেত।
আচ্ছা।
4 চামচ চা, আরেক চামচ দে।
কিসের 4 চামচ চা? 3 অত না দিস, মিষ্টি বেশি হবে।
দিলাম না বাবা না।
চারজনে চা বানিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 4 জনের চা ওই 2 চামচ দিলেই হয়ে যায়।
তাই?
হ্যাঁ, 3 চামচ দেওয়াটাই বেশি হয়ে গেছে।
এক চামচ তুলি নে। দাঁড়া, চিনিগুলো গলতে দে। ধোয়া লাগি না।
ধোয়া নাকি নাই। ইস রে, চা পাতা টাপাতা নষ্ট করে রাখবে।
চিনিগুলো গলে এখানে দলা পাখি থাকছে ওই চিনি। হ্যাঁ, ওটা ওগুলো ঢুকে পড়ে।
ওই দেখো ইয়ের ভিতরে কি মশা মাস্টার, ওই খোপ গুলের ভিতরে।
কিসের ভিতরে? দে, ভয় খাস নাকি?
ভয়।
মোবাইল।
অবন্তিকার এখন যে কোনো কাজ করার খুব চাহিদা, বিশেষ করে রান্নাঘরের। তো অবন্তিকার বাবা বলছে যে চা খাবে নাকি তোমরা? আমরা বললাম যে করলে খাওয়াই যায়। তো ও গেছে চা করতে, ওকে বললাম যে তুই যাস না যাস না, ও গেল চা করতে। তো চা টা করে নিয়ে আসলো, আমরা খেয়ে দিয়ে তারপর এই যে আমি এখন ব্লাউজ কাটতে বসেছি। এই ব্লাউজটা মার জন্য বানাচ্ছি। ভাবলাম যে যে কটা কাপড় আছে মার জন্য বানিয়ে দিই, আর মার যে নতুন শাড়িটা সেটার ব্লাউজ বানাতে হবে। এর আগেও একটা বানিয়ে দিয়েছি, যেহেতু রেগুলার কাজ করি না তো হাত একটুখানি তো কাঁচা থাকবেই। তো প্রথমে দুই একটা বানিয়ে দেখছি যে ফিটিংস ভালো আসছে কি না, তারপর আর কি ওই ব্লাউজটা ধরতে হবে, শার্টের মেসিংয়ের যে কাপড়টা সেটা। আর আমি কিন্তু ব্লাউজ বানা কোনো টিচারের কাছ থেকে শিখিনি, মোবাইল দেখে যতটুকু পেরেছি ততটুকুই আর কি চেষ্টা করি, সবসময় প্রত্যেকবার চেষ্টা করি যে ভালো যাতে হয়। আর এখন না পারফেক্ট হয়েছে, সেই জন্য আমি কি করেছি, আমার যে শরীরের মাপের একদম ফর্মা বানিয়ে রেখেছি, যাতে প্রত্যেকটা ব্লাউজের পিস যখন আমি কাটবো তখন এক এক করে যেন মাপ নিয়ে অত সময় লাগিয়ে যেন কাজ আমাকে করতে না হয়, সেই জন্য আর কি ফর্মা আগে থেকে বানিয়ে নিয়েছি। এখন শুধু ফটাফট ফর্মা ফেলবো আর কেটে নেব। তো আমার যে ফর্মাটা বানিয়েছি সেটা থেকে 2 ইঞ্চি বাড়িয়ে করলে পরে মার হয়ে যায়, বেশ ভালো হয় ফিটিংস। আর ব্লাউজ যদি কিনে আনি আমরা তাহলে কিন্তু ওই 32 সাইজটা আমার লাগে, একদম ফিটিংস ভালো হয়। আর মার আবার 34 লাগে। <laughs> দেখো আমিও কাটছি এরকম করেই কাটছি আর কি, সেই জন্য। মার ব্লাউজটা কাটা কমপ্লিট হয়ে গেছে। আর একটুখানি কাপড় বাছিয়েছি, সেটা গোপালের জন্য একটা ড্রেস বানাতে হবে এই কালারের আর এই কাপড়ের। আর একটা লাল একদম প্লেন লাল কাপড় এনে রেখেছিলাম, ভেবেছিলাম যে ওটার মধ্যে এমব্রয়ডারি করব আর কি কাজ, তো আলসি করে করাই হচ্ছে না। তো যার কারণে ভাবলাম আগে ব্লাউজটা রেডি করে নেই, তারপর ফ্রেম বসিয়ে যেখানে যেখানে করা লাগে সেখানে সেখানে করব আর কি। মানে আমি খুব জিনিস করার আগে না ভাবি খুব, তো সেই জন্য আর কি সময়টা লাগে। আর কথা বলে না, ভেবে চিন্তে করো কাজ, করিয়া ভাবিয়া লাভ নাই, সে হচ্ছে আমার দশা। তো আমি এই বিশেষ করে কাপড় কাটা, তাও এই আমার কাপড় কাটিং করা দেখে মাও বলে তোর কি মায়া লাগে না রে, এত গোটা গোটা কাপড়গুলো এইভাবে কাটিস। অবন্তিকার বাবাও এরকম করে বলে, তোমার কাপড় কাটা দেখলে আমার ভয় লাগে, কোন জায়গায় কোথায় কেচি তুমি উদাও ইয়ে করতেছো, পরে যেন ভুলভাল হয়। তো যাই হোক বন্ধুরা, ব্লাউজগুলো কাটিং করে কিছুটা সেলাই করলাম, করার পরে চলে আসলাম রান্নাঘরে। তো ধোসার জন্য এর আগের দিন বানিয়েছি, মার ভালো লেগেছে, তো ভাবলাম যে আর একটুখানি বানাই। বাড়িতে গেলে তো আর এগুলো মানে হবে না আর কি, করবে না, এত প্যাকনা কাজ। ওই সকালবেলা বাবাকে ভাত লাগে, ভাতই হয় বেশিরভাগ, ভাত রুটি এটা। তো ভাবলাম যে এখানে করি। তো যাই হোক, চাল ডাল তারপর মেথি এগুলো সব আগের দিনে ভিজিয়ে রেখেছি। তো এখন ব্যাটারটা বানিয়ে রেখে দিচ্ছি, কালকে সকালবেলা না হলে ওই 8টা 9টা 10টার ওই দিকে আর কি হয়ে যাবে। আর না হলে পরে ব্যাটারটা রেডি না হলে ইনো মিশিয়ে আর কি করে নিলেই হয়ে যাবে। তো এই খাবারটা আবার অবন্তিকাও খেতে খুব ভালোবাসে, বিশেষ করে ইডলিটা একদম সাদা মাটা না, ও নারকেলের চাটনি দিয়ে খেতে যা ভালোবাসে। dosa তো আগে থেকেই ওর প্রিয়। আর যদি একটা দুইটা বেঁচে যায় আর কি সবার থেকে আর কি, সবার খাওয়া হওয়ার পরে একটা দুইটা বেঁচে গেলে ও বলবে যে আমি এটা খেয়েই থাকি, এরকম।
তো এখন যাচ্ছি হচ্ছে আমরা গঙ্গার পাড়ে। আজকে পিতৃতর্পণ, তো mahalaya, শুভ mahalaya. অবন্তিকার বাবা শ্রাদ্ধ করবে।
তো বন্ধুরা, গঙ্গার পাড় থেকে এসে দেখি যে মা আর অবন্তিকা চা আর দোভাজা করে খাচ্ছে। তো আমরা আসলাম, আমাদেরকেও দিল চা। খেয়ে দিয়ে বানাচ্ছি হচ্ছে ইডলি আর হচ্ছে dosa. তো নারকেলের চাটনি বানানোর জন্য নারকেল, আদা, তারপর কাঁচা লঙ্কা, একটুখানি চিনি মিশিয়ে পেস্ট করে রেখেছি। পেস্ট বলতে একটুখানি ইয়ে করে রেখেছি, ঘুরিয়ে রেখেছি মিক্সিতে। তো এখানে এক ব্যাচ আর কি ইডলি হয়ে গেল, আর এক ব্যাচ দেব। আর ধোসার জন্য আলুর পুরটা মানে ভাজা ভাজা করে করছি আর কি, ওইদিকে বসিয়ে দিয়েছি। আর ইডলিটা কতটা সুন্দর হয়েছে, ফুলে ফুলে উঠেছে, সেটা তোমাদেরকে দেখালাম। তো আজকের ইডলিটা খেতেও খুব ভালো হয়েছে। ইডলির ব্যাটারের মধ্যে আমি একটুখানি নুন আর একটুখানি চিনি মিশিয়ে দিয়েছি। তো জলটা মনে হয় বেশি হয়েছে, তলার দিকের দুটো ইডলি আর কি গলে গেছে। তো একটা অবশ্য ভালো হয়েছে, হয়তো বা হেলে গেছে আমার যেটা মনে হয় গামলাটা। ইডলির স্ট্যান্ডটা আর একবার ভালো করে ধুয়ে নিলাম, তারপরে একটুখানি তেল মেখে নিয়ে তারপর আর এক ব্যাচ আর কি বসিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ ওইদিকে আলুর পুরটা ঘাটা নাড়া করছি। তো ওর মধ্যে আমি আজকে সবজিও মিশিয়েছি, যেমন ধরো বটবটি ছিল, তারপর ভেন্ডি ছিল, তারপর বাদাম দিয়েছি, কয়েকটা ড্রাই ফ্রুট দিয়েছি, ওই যে পিনাট বাদামগুলো হয় না ওগুলো দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার dosa আর ইডলিটা রেডি হয়ে গেছে। আমার নারকেলের চাটনি হলে এর মধ্যে আর কোনো কিছুই লাগে না, আমি এটাই খুব ভালোবাসি, তো এটাই করতে আমার সহজ মনে হয়।
বন্ধুরা, অবন্তিকার বাবা তো শ্রাদ্ধ করে এসেছে, সারাদিন কোনো কিছু খাবে না, খেতে খেতে সন্ধ্যাবাতি দেওয়ার পর, তো তাও আবার মাছ দিয়ে খেতে হবে আজকে একজনকে খাইয়ে। তো মা যেহেতু আছে তো মা খাবে, আর রান্না বান্না পরে হবে। তো আজকের ব্লগটা এমনিই বড় হয়ে যাচ্ছে, তো ভাবছি যে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর দুপুরে যেহেতু বাচ্চা আছে, মা আছে, আমি আছি, রান্না তো করতেই হবে। একবারই মাছ ভাত আর কি এগুলো রান্না বান্না কী কী করি সেটা পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে।